হাই বন্ধুরা, সো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আর প্রথমেই বলে রাখি, ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আর জায়গাটা সত্যি অসাধারণ জায়গা। তোমরা যদি ভিডিওটা একটু না দেখো, জায়গাটার সম্বন্ধে তোমরা জানতে পারবে না, বুঝতেও পারবে না। সত্যি অসাধারণ জায়গা, আর আমি বারবার এখানেই আসি। আর এটা হচ্ছে আমাদের ভিডিও শ্যুট করার জায়গা। তবে কেউ আবার আমাদের কেনা জায়গা ভেবো না, জাস্ট আমরা এখানে ভিডিও করতে আসি। যাই হোক, তোমার সঙ্গে একটু মজা করলাম। এই দেখছো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তার পাশে কিন্তু খাল রয়েছে, আর খালের ওপাশে যে রাস্তা, ওটা কিন্তু হচ্ছে মেন ভিডিও করার জায়গা। সো ওপারে ভিডিও তোমাদের পরে দেখাবো। আর দেখো চারিদিকে পুরো সবুজ আর সবুজ, মাঠের মধ্যে হালকা জল জমেছে, কারণ এখন বর্ষাকাল, তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা। একটু পরে তোমাদের বলছি। বন্ধুরা এখানে এত লোকজন ছিল প্রথমে বুঝতে পারিনি, তবে সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, বললো যে এখানে নাকি একজন মারা গেছে। সো খুব খারাপ লাগলো, একজন পৃথিবী ছেড়ে চলে গেল। যাই হোক বন্ধুরা, আমরা তো এখন বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছো, আমরা বেশিক্ষণ থাকলাম না এখানটায়। তো তোমরা শুধু দেখো সবুজ প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর লাগছে দেখো খালি। আর জায়গাটার নাম হলো চাম্পাহাটির কাটাখাল। তোমরা যদি কেউ চাও যে ভিডিও করতে, ভিডিও করতে আসতে পারো, কারণ এখানে প্রচুর মানুষজন এসে ভিডিও করে।
ভাই নাজারাটা ভালো যাই পরে আসার
অসাধারণ অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। আর পাশে তোমরা খাল দেখতে পাচ্ছ, আমার ডান পাশে, সরি আমার বাঁ পাশে কিন্তু খাল রয়েছে, ঠিক আছে।
আসার সময় হ্যাঁ, আসার সময় ওখান থেকে
খালের ওপাশে রয়েছে আর একটা মেন রোড, মানে মেন রোড রয়েছে।
এটা
ওই মেন রোডে কিন্তু প্রচুর মানুষজন ভিডিও করে, আর ওইটা হচ্ছে মেন ভিডিও করার জায়গা। আর এই যে জায়গাগুলো দেখছো, এগুলো কিন্তু আগে এরকম রাস্তা ছিল না, এগুলো ছিল মাটির, এগুলো পুরো মাটির ছিল, আর জনবসতি খুবই কম ছিল। আর এই খালের পাশ থেকে যখন মেন রোডটা হয়, তখনই আশেপাশে ডেভেলপ হয় এবং জায়গাটা যেটা বি চেঞ্জ হয়ে যায়। তারপরে প্রচুর মানুষজন এখানে নিজস্ব জায়গায় বসবাস করতে শুরু করে এবং জায়গাটাকে আরও সুন্দর থেকে আরও সুন্দরতর করে তোলে। আর এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, জগন্নাথ দেবের মন্দির, আমরা সেইখানেই যাব, তোমাদের দেখাচ্ছি আমি। আর ভিডিওটা পুরোটা দেখতে হবে, পুরোটা দেখলে কিন্তু তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবের মন্দির। সব বেশি দূর বাকি নেই, সামনেই এসে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের চূড়া। এটা কিন্তু পুরীর জগন্নাথ নয়, এটা আমাদের সোনারপুর, মানে চাম্পাহাটি, আমাদের সোনারপুর থেকে কিছুটা দূরে, মোটামুটি চার কিলোমিটার, মানে আমাদের বাড়ি থেকে চার কিলোমিটার দূরে। আর এই যে হচ্ছে জগন্নাথের মন্দির, দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির, সামনে রথ রাখা রয়েছে।